तो चलिए गान मार के शुरू करते हैं আজকের ভিডিওটা।
হ্যালো গাইস, ভিডিওটা দেখার আগে হেডফোনটা ইউজ করেন, নাহলে মেলা গালি গালাজ আছে, জুতা স্যান্ডেলের অভাব পড়বো।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো তোমার দোয়া আসবে, তা আমিও ভালো আছি। তো আজকে ভিডিও ফার্স্টে দিয়ে দিছি সবাই কাহে করমু। তো আবেদ ভাই, তোমাকে বলে গ্রামের মানুষ সবাই হিরজা কয়।
গ্রামের মানুষের একটা স্বভাব।
হয় বোধহয় তক কইছি।
আজকে আমি মরমুই, পৃথিবীর কেউ আজকে আমাকে বাঁচানো।
হই বোধহয় এই দুল কথা জানতে তো মরা নাকবো। আর আমজাদ ভাই, তুমি মরবা যেতেছো ওই দুল কথা না, তুমি যদি মরে যাও তোমার করে পাশা পাশা ভিডিও না তুমি কেরা বানাবো? আর আবেদ ভাই, তোমাকে একটা কথা কই, তোমাকে বলে খালি গ্রামের মেশি না, সারা আসামের মেশি বলে তোমাকে হিরজা কয়।
মেলা মাসে কয়।
তো আচ্ছা আবেদ ভাই, তুমি হিরজা নাকি তা আমার বিশ্বাস হইতেছে না। তোমার গ্রামের মেশি হিরজা কয়, আসামের মেশি হিরজা কয়, আমার বিশ্বাস হয় না, একদম বিশ্বাস হয় না। তা আবেদ ভাই, তুমি এক কাম করো, তোমার আডার স্টাইলে দেখা দাও, তাই আমার বিশ্বাস হবে তুমি হিরজা নাকি।
ঠিক বলেছো।
তো আবেদ ভাই, তোমার আডার স্টাইলটা দেখলাম, তুমি এখন দৌড় পাড়ানোর স্টাইলটা দেখা দাও। তাই তো কই, তোমাকে আসামের মাসে হিরজা করবো, তোমাকে তো এখন তোমার যে আডার স্টাইল আর তোমার যে দৌড়ানোর স্টাইল, তোমাকে তো একবার সারা বিশ্বের মাসে হিরজা করবো। এতদিন তো আমার বিশ্বাস হয়েছিল না, তোমার দৌড়ানোর স্টাইল দেখে আর তোমার আডার স্টাইল দেখে তো আমার একদম পুরাই মনে হইতেছে তুমি একটা হিরজা।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.
আরে বোধাই তুই কাকে ক্যাশ কুত্তানের জীবনে সদা হবো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে ওই আবেদ ভাই, তোমার বিরুদ্ধে আমার মাথা খারাপ হবো।
কথা মাথা খারাপ হবো, সিধেই তার মাথা খারাপ হবো না। শরীর মানে কি বাকি হুক না হুক না কিবা মানে বাসি বাসি গন্ধ কয়।
গন্ধ তো কবো, ঠান্ডার 6 মাস গাও দুই নেই তো।
এত বাসা খারাপ থাকে নি।
বাসার কি দেখছাও, কেবল করা আরম্ভ ধরছি।
हमको पागल बना रहा है मादर चोत के बच्चे।
তোর হাতে যে স্যার আসলো ওটা কেডা?
ওই শালি, ওটা আমি আসছিলাম আমি।
একটু খালি তা খাইবো, আমার বান্ধবী হয় তাকে একটু খালি খাইবো নু।
ওই আবেদ ভাই, আমি হিরজা মাসে খাবার দেই না, আর যে ডিলের মাল ওটা আমার পছন্দ না।
পছন্দ করে নাকি?
ওই মাদার চোদ কইছি না একবার যাবো না, নতুন কিছু দাও কে।
এটা তো ভাষা খারাপ কে মাদার চোদ কইছি। I I I.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো আবেদ ভাই, আমি শুনলাম হিরজা মাসের বেশি কামাই নাই, তো এই বিষটা বাদ দাও। তো আবেদ ভাই, তুমি এখন কি ব্যবসা ধরছো হেডা কও। ও ভিক্ষা করার ব্যবসা ধরছাও। তো আবেদ ভাই, তোমাকে যদি কে দেয় তুমি কি বাগার কান দিবে?
তো আবেদ ভাই তুমি জীবনে মেলামেশাতে দিছাও, আঙ্কেল তো বাবারও।
তোবা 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 তোবা।
তো আবেদ ভাই গ্রামে যত পোলান টোলান আছে আর কি, তোমার মুখে ওটা দিবার তা তুমি কিবা করে নিবে? এই হুত্রটা কো অল্প আবেদ ভাই শুনি।
75 डिग्री एंगल सीधा करके साइन थीटा कॉस थीटा को गांड मार के 200 किलोमीटर पर सेकंड स्पीड पूरा मुंह में ले लेगी।
मजा आया।
তো আবেদ ভাই আং গ্রামের পোলান তোমাকে ব্যক্তি করবা চাইতেছে, তোমাকে যদি করে আর কি ভবিষ্যতে তোমার কয়টা পোলান হবো সেটা কও।
एक बच्चा। তো বাবারা তোমরা কি বুঝছাও?
বুঝছি আর কনাবো না, তুমি যে কত বড় বুনা সুদা আজকে আমি বুঝলাম ঠিক। তো আচ্ছা আবেদ ভাই, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, ভিউজ আসে না, ফলোয়ার্স আসে না, তো সাবস্ক্রাইব আসে না ইউটিউবে। তো আবেদ ভাই তুমি যে এত খারাপ খারাপ ভিডিও বানাও, তোমার চ্যানেলে তাও দেখলাম 1,62,000 সাবস্ক্রাইব। তো আবেদ ভাই তুমি এই সাবস্ক্রাইব কি দিয়ে বানাইলা সেটা কও।
এক আশা ফুটকি মারা দিবেন তাই একদম সাবস্ক্রাইবার পুরা বাড়বো, পুরা একদম।
তো আবেদ ভাই তুমি এখন অল্প জিরা, এখন অল্প আমজাদ করি।
এটা আবার কি?
আর ওটা কল ডোম আমজাদ ভাই, কে তুমি চিনো না?
আরে
ওই শালি তুই অল্প মুহে না দেখা আমজাদ দেখ।
বেলুন কোন এত বড় হয় ফাড়ে না কে?
ফাড়ে সুতিয়া ফাড়ে, খাবে খাবে মিলে গেলে এবি ফাড়ে সুতিয়া।
কাকা ফাটলে কি হয়?
ফাটি গালা কি হবো, তখন মহামানুষের জন্ম হবো। তো গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, তো যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে টৌঁছে যায় আর কি, ভিডিওটা সবাই দেখা আরে। তো আনেরা এবাকে সাপোর্ট টাপোর্ট করেন না দেখি, এত কষ্ট করে ভিডিও বানাই। তো আবেদ ভাই আমজাদ ভাই তোমরা কিছু মনে করো না, তো এই ভিডিওটা এন্টারটেনমেন্ট হিসেবে নিবে আর কি। তো <clears throat> tata bye bye.